সো বন্ধুরা, আমি এখন আছি Gtxl Limited Edition বাইকের উপরে। যারা বিশেষ করে ষাট হাজার টাকা ডিসকাউন্টে Bike নেবেন তারা আসবেন প্রিন্স ওয়ার্ল্ডে। আসসালামু আলাইকুম, this is Shapon Khan vlogs. Finally আমরা চলে আসলাম প্রিন্স ওয়ার্ল্ডে। আর প্রিন্স ওয়ার্ল্ডে ঈদ উপলক্ষে ধামাকা অফার চলছে প্রত্যেকটা বাইকের সাথে। বাট আজকে আমরা সব Bike দেখাবো না, আজকে আমরা আনকমন এক্সক্লুসিভ একটি Bike নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে Gtxl Limited Edition. তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে কারেন্ট চলে গেছে, এখন আমরা কি করব?
এখন আমরা কোনো অপশন নাই সেটা না, প্রিন্স ওয়ার্ল্ডস মানে অপশনের শেষ নাই।
ইয়েস,
আমাদের অ্যানাদার আউটলেট রয়েছে, সেখানে চলে যাব। এটার অ্যানাদার কালার আছে, দুইটা কালারই দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
চলো বন্ধুরা, আমরা তাদের আরেকটি শপে যাই। এটা হচ্ছে মগবাজার মোড়। আমি এই মুহূর্তে আছি ওয়ারলেস। তো আমরা যে কথা বলছিলাম, কেন Gtxl Limited Edition বাইকটি কিনবে আপনাদের শপ থেকে?
অবশ্যই Gtxl Limited Edition বাইকটি কিনবে আমাদের সব থেকে, কারণ এই বাইকটা হচ্ছে টপ মোস্ট ফিচার গুলো আছে বাংলাদেশের মধ্যে। ডুয়েল চ্যানেল এবিএস, সামনে দেখতে পাচ্ছেন ডুয়েল ডিস্ক এবং এবিএস, পিছনেও ডিস্ক এবং এবিএস, অর্থাৎ এই বাইকটাতে আছে টোটাল ট্রিপল ডিস্ক এবং ডুয়েল চ্যানেল এবিএস। সেই সাথে সামনের চাকা একশো দশ সেকশনের চাকা, যেটা কিন্তু অনেক বাইকের পিছনের চাকাতেও থাকে না। আবার পিছনের চাকা আছে একশো পঞ্চাশ সেকশনের চাকা, যেটা কিন্তু আপনার হচ্ছে এই বাইকটা খুবই মানে ব্যালেন্স হবে, ভয়ানক ব্যালেন্স। সেই সাথে এই বাইকের কিন্তু একশো পঁয়ষট্টি সিসির water cooling radiator system engine, বিশ লিটার ফুয়েল ট্যাঙ্ক এবং খুবই প্রিমিয়াম প্রিমিয়াম ফিচার গুলো এই বাইকটাতে রয়েছে। আর দুইটা কালার ভেরিয়েন্টে আছে, আমরা কিন্তু রেড কালারটা আমাদের ওয়ারলেসের শোরুমে দেখিয়েছি, এটা হচ্ছে সিলভার ফক্স কালার এবং three part handlebar, dual dashboard সবকিছু কিন্তু ইনস এন্ড আউট রয়েছে, এসি প্রজেক্টের এক্সজস্ট রয়েছে। আসলে একটা স্পোর্টস বাইকে যা যা থাকা দরকার সব সেটআপ কিন্তু রয়েছে এই বাইকটাতে। তো অবশ্যই কিন্তু হচ্ছে রাজকীয় bike, Regal Raptor four sorry Regal Raptor Gtxl এর লিমিটেড এডিশন, আর এটা হচ্ছে শার্ক এডিশন। যারা নিতে চাচ্ছে খুব চট জলদি যোগাযোগ করতে হবে, এটাতে হিউজ ফিচার আছে। আর কুরবানি ঈদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিব কিন্তু ষাট হাজার টাকা। তো এটার এমআরপি হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা। শুধু কুরবানির জন্য এত বড় ডিসকাউন্ট স্বপন ভাইয়ের ব্লগ দেখে আসলে অবশ্যই পাবেন। আর আমাদের এই শপে কিন্তু আছে আমাদের ম্যানেজার আঙ্কেল এবং আছে আমাদের ব্রাঞ্চ ম্যানেজার আছে, এখানে কিন্তু অ্যাডমিন ম্যানেজার আছে, সেই সাথে এখানে কিন্তু রুল আছে, সবাই আছে। আমি না থাকি, ওনারা যারাই থাকুক আপনারা কিন্তু এই অফারটি অ্যাচিভ করতে পারবেন। স্বপ্নের বাইকটি হোক প্রিন্স হাউস থেকে, সে প্রত্যাশা ব্যক্ত করছি। আর এটাতে কিন্তু অবশ্যই ডিসকাউন্টটা থাকবে চার রাত পর্যন্ত, সেই সাথে তিনটা গিফটও থাকবে, হেলমেট, বডি কভার, চাবি রিং। আর আমাদের এই শোরুমটা হচ্ছে মগবাজার চৌরাস্তা, রাজ্জাক প্লাজার বিপরীত পাশে, যেটা কিন্তু জামে মসজিদ সংলগ্ন। অবশ্যই স্ক্রিনে থাকা নম্বরে ফোন দিয়ে চলে আসবেন, ডিসকাউন্টের সুযোগ গ্রহণ করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। কেমন লাগলো রিভিউটি কমেন্টস করে জানাবেন। পরবর্তী রিভিউ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।